এ মুসলমান মুজাহিদ, মুজাহিদ ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন, হে আমিরুল মুমিনিন, এই বাচ্চাটার মা নাই, এই বাচ্চাটার জন্ম পৃথিবীর কোনো আলোতে হয় নাই, বাচ্চাটার জন্ম হয়েছে একটা অদ্ভুত জায়গায়, যে জায়গাতে মানুষ যাওয়ার পরে পৃথিবীর সূর্যের কোনো তাপ লাগে না, পৃথিবীর সূর্য তাপ যেখানে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, এমন একটা কবরস্থানের মধ্যে আমার এই শিশু বাচ্চার জন্ম। আপনি যদি জানতে চান তাহলে একটা রাতের ঘটনা, একটা জিহাদে যাবার পূর্বের ঘটনা অবশ্যই আপনাকে শুনতে হবে। ও আমিরুল মুমিনিন, সেই ঘটনা হলো একেবারে হৃদয় বিদারক ঘটনা, যেটা শুনলে চোখের পানি ধরে রাখা অসম্ভব হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক বলেন, ভাই মুজাহিদ, তাহলে বলো দেখি সে কি ঘটনা, এই বাচ্চাটার কি বিশেষত্ব আছে, এমন কি ঘটনা তুমি আমাকে শোনাবার একটু শোনাও। এবার মুজাহিদ আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আগেকার আমলে যুদ্ধে যাবার জন্য আমরা অনেক দিন পর্যন্ত যুদ্ধের সময় কাটা দিতাম। এমনও হয়ে যেত যুদ্ধের ময়দানে 1 মাস, 2 মাস, 3 মাস, এমনকি 6 মাস পর্যন্ত যুদ্ধের ময়দানে আমাদের কাটাইতে হইতো। এমন একটা যুদ্ধে আমাদের যাওয়ার যখন সময় হয়ে গেল, আমার স্ত্রীর পেটে আমার সন্তানের বয়স যখন 7 মাস ছিল, তখন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আমার স্ত্রীর জন্য দোয়া করলাম, হে আল্লাহ, আমার স্ত্রীর পেটে যে বাচ্চা, এই বাচ্চাটার জন্য আমি দোয়া করলাম, এই বাচ্চাটাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। এই দোয়া করার পরে যখন আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, যুদ্ধ করতে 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 3 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে হঠাৎ করে শুনতে পেলাম আমার স্ত্রী ইন্তেকাল করেছে। আমি চোখের দুফোঁটা পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বললাম, রব্বুল আলামিন, বিবাহ করার পরে অল্প মাত্র কিছুদিন পরে আমি আমার স্ত্রীর পেটে বাচ্চা রেখে জিহাদের ময়দানে যখন চলে আসলাম, আমি বাবা হয়ে সন্তানের মুখটা না দেখার আগেই আমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কিন্তু যুদ্ধের ময়দান থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। আমি যখন যুদ্ধ শেষ করলাম, বাড়িতে আসার পরে লোকজন আমাকে বলল, হে মুজাহিদ আল্লাহর বান্দা, আপনার স্ত্রী মারা যাবার পরে তাকে জান্নাতুল বাকির ভিতরে দাফন করা হয়েছে। আল্লাহ।